Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো মেষ রাশি জুলাই দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, জুলাই মাসে মেষ রাশির জাতক জাতিকারা তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে উপায় সহকারে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আমি তোমাদেরকে বলবো গ্রহের পরিস্থিতি এই জুলাই মাসে কেমন থাকবে। সূর্য থাকবে তৃতীয় নম্বর ঘরে, কিন্তু বন্ধুরা ষোলো জুলাইয়ের পর থেকে সূর্য মিথুন রাশি থেকে বের হয়ে নিজের মিত্র রাশি কর্কটে প্রবেশ করবে, আর সারাটা মাস কিন্তু কর্কট রাশিতেই থাকবে সূর্য। তো এই সময় মেষ রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ সফলতা আসবে। এই সময় তোমাদের সরকারি কাজ করো কি বেসরকারি কাজ করো, তোমাদের কিন্তু এই সময় যথেষ্ট উন্নতি রয়েছে। যারা সরকারি বিভাগে যুক্ত রয়েছে তাদের কিন্তু এই সময় প্রমোশন ইনক্রিমেন্ট রয়েছে। যারা রাজনেতা রয়েছে তাদের কিন্তু পদোন্নতির যোগ রয়েছে। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের এই সময় বাড়বে। এই সময় কর্মক্ষেত্রে তোমাদের যথেষ্ট ভালো ফল তোমরা পাবে। তোমাদের এই সময় ভালো কর্মের পরিবর্তনও হতে পারো। অনেকদিন ধরে যারা চাইছিলে চাকরি পরিবর্তন করতে, এই জুলাই মাসে তোমরা চাকরি পরিবর্তন করতে পারো। তোমরা ভালো সুযোগ সুবিধা এই সময় লাভ করবে। এই সময় তোমাদের বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। কেরিয়ারে এই সময় তোমাদের যথেষ্ট মাত্রায় উন্নতি হবে বন্ধুরা। এই এক জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত তোমাদের সময়টা বেশ ভালো কর্মক্ষেত্রে। এই সময় তোমরা কর্মক্ষেত্রে ভালো পারফরমেন্স দেখাতে পারবে। তোমাদের মনে এই সময় যথেষ্ট খুশি থাকবে নিজেদের কাজকে নিয়ে। ছোট থেকে বড় সমস্ত মেষ রাশির জাতক জাতিকা তোমাদের কিন্তু এই জুলাই মাসটা কর্মক্ষেত্রে প্রচণ্ড ভালো রয়েছে। এই সময়টাকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, বারো জুলাই মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। বারো জুলাই থেকে বৃষ রাশিতে মঙ্গল দেবগুরু বৃহস্পতির সাথে সারাটা মাস একইভাবে থাকবে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা প্রচণ্ড ভালো ফল কিন্তু তোমরা পাবে। এই সময় দেবগুরু বৃহস্পতিরও কৃপা তোমাদের উপর থাকবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। এই সময় যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু সময়টা খুব একটা ভালো নয়, কারণ তারা পড়াশোনা করবে, এরকম নয় যে স্টুডেন্টরা পড়াশোনা করবে না, স্টুডেন্টরা পড়াশোনা করবে, কিন্তু যেই মাত্রায় পড়াশোনা স্টুডেন্টরা করবে সেই মাত্রায় কিন্তু রেজাল্টটা ভালো হবে না বন্ধুরা। এই সময় স্টুডেন্টদের পড়াশোনা মানে ক্ষেত্রে সমস্যা আসতে পারে, টিচারদের সাথেও সমস্যা আসতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও এই সময় তোমাদের বাধা আসতে পারে, তোমাদের মনের মতো রেজাল্ট হবে না। বাবা মায়েরও এই জন্য কিন্তু মনের মধ্যে একটা হতাশা কাজ করতে পারে যে ছেলে বা মেয়ে এতটা পড়াশোনা করলো কিন্তু রেজাল্টটা ভালো হলো না, এরকম একটা আক্ষেপ কিন্তু তোমাদের এই সময় থাকবে। এবার আমি বলবো বন্ধু, উনিশে জুলাই বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে আর সারাটা মাস একত্রিশে জুলাই পর্যন্ত সিংহ রাশিতেই থাকবে বুধ। তো বন্ধুরা, তোমাদের কন্যা রাশিতে রয়েছে কেতু।
আর সারাটা মাস কন্যা রাশিতেই থাকবে কেতু, রাহু থাকবে মীন রাশিতে, আর শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের ম্যারিড লাইফ কেমন যাবে। বন্ধুরা, এই সময় তোমাদের ম্যারিড লাইফ কিন্তু এই জুলাই মাসে খুব একটা ভালো যে যাবে সেটাও নয়, তোমাদের ম্যারিড লাইফ খুব যে খারাপ যাবে সেটাও নয়, মোটামুটি থাকবে এই সময়। পরিবারের মধ্যে একটা মিলমিলাপ থাকবে, কিন্তু বারো জুলাইয়ের পর থেকে তোমাদের সময়টা খুব ভালো যাবে। এই সময় পরিবারের মধ্যে কোথাও তোমরা কোথাও একসাথে ঘুরতে যেতে পারো। এই সময় তোমাদের মনের মধ্যে একটা শান্তি থাকবে, বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, বড়দের আশীর্বাদ তোমরা পাবে। বন্ধুরা, এই সময় তোমরা পরিবারের তরফ থেকে, বাবা মায়ের তরফ থেকে কোনো গুড নিউজ এই সময় পেতে পারো। পরিবারের নতুন কোনো সদস্যের আগমন হতে পারে। তোমাদের বাবা মা হোক, শ্বশুর শাশুড়ি যদি থেকে থাকে, বা তোমাদের দাদু দিদা বা ঠাকুমারা যদি থেকে থাকে, তাদের কাছ থেকেও তোমরা এই সময় কোনো গিফট পেতে পারো। বারো জুলাইয়ের পর থেকে বন্ধুরা তোমরা হয়তো পৈতৃক সম্পত্তিও লাভ করতে পারো। যারা বাবার বিজনেসে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু এই সময় সময়টা বেশ ভালো, বিজনেসে চার গুণ লাভ এই সময় তোমাদের হবে। এই সময় যারা accountancy, banking sector, charter account, উকিল, জজ, পরামর্শদাতা রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো। বারো জুলাইয়ের পর থেকে ইনকামে তোমাদের প্রচুর মাত্রায় বৃদ্ধি পাবে। এই সময়ে যারা কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, প্রচুর পরিমাণে লাভ তোমাদের হবে। যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছে তারা তাদের প্রতিভাকে দেখানোর সুযোগ সুবিধা পাবে। যারা বেকার রয়েছে তাদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। কম্পিটিটিভ এক্সাম যারা দেবে তাদের এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। বিদেশ যাত্রা, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেতে পারো। আকস্মিক ধনলাভ তোমাদের হবে। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। অবিবাহিতদের বিয়ে হয়ে যেতে পারে। আর যারা ম্যারিড রয়েছে তাদেরও সম্পর্ক এই সময় কিন্তু ভালো থাকবে। যারা সন্তান নিতে চাইছো তারা যদি চেষ্টা করো তোমাদের কিন্তু এই জুলাই মাসে সন্তান প্রাপ্তির যোগও রয়েছে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ। ফার্মার যারা রয়েছে, ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে, অনলাইন বিজনেসের সাথে যারা যুক্ত আছো তাদেরও কিন্তু সময়টা প্রচণ্ড প্রচণ্ড ভালো। এবার আমি বলবো বন্ধুরা, এই সময় তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। জুলাই মাসে তোমাদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দিতে হবে। হাড়ের সমস্যা, চোখের সমস্যা, চোটাঘাত লাগতে পারে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এগুলো কিন্তু তোমাদের হতে পারে। বিশেষ বিশেষ নজর তোমাদের দিতে হবে। অবশ্যই ডাক্তারি পরামর্শ তোমাদের এই সময় গ্রহণ করতে হবে। পুরো জুলাই মাসে তোমাদের শত্রু কিন্তু অ্যাক্টিভ থাকবে বন্ধুরা, নানান রকমভাবে শত্রু তোমাদের হ্যারাসমেন্ট করতে পারে, সেই দিক থেকেও তোমাদের সতর্ক সাবধান থাকতে হবে। এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত বন্ধুরা তোমাদের ইনকামের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে। এই সময় কিন্তু তোমাদের একটু খরচ বেশি বৃদ্ধি থাকবে। এক তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে তোমাদের খরচটা বেশি হবে, সঞ্চয়টা কম হবে। কিন্তু উনিশ তারিখের পর থেকে তোমাদের সঞ্চয় ভালো মাত্রায় হবে। এই সময় তোমাদের সেভিংস বাড়বে। এই সময় তোমাদের খরচের মধ্যে একটা নিয়ন্ত্রণ লাগবে। ছয় জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত সময়টার মধ্যে বন্ধুরা তোমরা বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি করতে পারবে। সম্পত্তি কেনার জন্য তোমাদের এই সময়টা বেশ ভালো। এই সময় তোমাদের যে কোনো ইনকমপ্লিট কাজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই সময়টাকে তোমরা কাজে লাগাবে। এক থেকে ষোলো তারিখ পর্যন্ত ভালোবাসা, যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু ভালো নয়।
এক থেকে ষোলো তারিখের মধ্যে তোমাদের লাভ রিলেশনে যারা রয়েছে বনিবনার অভাব থাকতে পারে, মিস আন্ডারস্ট্যান্ডিং তোমাদের সম্পর্কের মাঝখানে আসতে পারে, কিন্তু ষোলো তারিখের পর থেকে তোমাদের সময়টা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এই সময় আন্ডারস্ট্যান্ডিংও ভালো থাকবে। ষোলো জুলাইয়ের পর থেকে তোমাদের কিন্তু লাভ কাম অ্যারেঞ্জের চান্সও রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, কি উপায় করলে পরে তোমাদের যে স্টুডেন্টদের বিশেষভাবে যে সমস্যাগুলো আসছে সেগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে। তো সবার প্রথমে তোমরা অবশ্যই সূর্যকে তামার ঘটিতে জল অর্পণ করবে, আর এটা প্রত্যেক দিন করবে। শনি মন্দিরে সন্ধ্যার সময় শনি চালিসা পাঠ করবে বা শনি বীজ মন্ত্র ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা জপ করবে। গরুকে তোমরা নিয়ম করে সাদা মিষ্টি খাওয়াবে। এটা করলে পরে বন্ধুরা যত রকমের তোমাদের কাজে বাধা বিপত্তি আসছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা সমস্ত মেষ রাশি জাতক জাতিকা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।